নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রয়চৌধুরী। আমি আজকে আলোচনা করব মীন রাশি মানুষদের চরিত্র কেমন হয়। মীন রাশি, এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এটি জলতত্ত্বের রাশি, এটি একটি ব্রাহ্মণ বর্ণের রাশি, এটি দাত্তক প্রকৃতির রাশি এবং এটি একটি স্ত্রী রাশি। মীন রাশি মানুষদের চরিত্র কেমন হয়? মীন রাশির মানুষরা মনের দিক থেকে খুব ভালো মানুষ হয়, মানে খুব মনে এদের কোনো পাপ থাকে না, খুব সাদামাটা প্রকৃতির মানুষ হয়, মনের দিক থেকে অসম্ভব সরল সাদা ভালো মানুষ হয় মীন রাশির মানুষরা। এবং মীন রাশির মানুষরা সব কিছু বিষয়ে জ্ঞান অর্জন করতে ভালোবাসে। মানে যেহেতু এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সেই জন্য এই রাশির মানুষরা বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে পারদর্শী হয় বা জ্ঞান অর্জন করতে ভালোবাসে। সব মানে সব সমস্ত রকম বিষয়ের মধ্যেই এদের জ্ঞান থাকে, একটু একটু করে জ্ঞান থাকে মীন রাশির মানুষদের মধ্যে। মীন রাশির মানুষরা খুব সাদাসিধে সরল প্রকৃতির মানুষ এবং এরা খুব অ্যাডজাস্টেবল হয়। যেহেতু এটা জলতত্ত্বের রাশি, জল যেরকম আমরা একটা পাত্রে রাখলে যে আকার ধারণ করে, জলকে আমরা যেরকম পাত্রে রাখি জল সেরকম আকার ধারণ করে, ঠিক মীন রাশির মানুষরাও তাই সমস্ত কিছুর সাথে এরা অ্যাডজাস্ট করে নিতে খুব ভালোবাসে বা এরা পারদর্শী মীন রাশির মানুষরা। মীন রাশির মানুষরা কাজ করে যা মানে রোজগার করে যা বা কাজ করে যা, এদের খরচাটা কিন্তু একটু বেশি হয় মীন রাশির মানুষরা, মানে একটু খরচা এরা বেশি করে ফেলে, মানে টাকা পয়সার দিকটা এরা একটু খরচাটা বেশি করে, যা রোজগার করে সেরকম অনুযায়ী এরা খরচাটা অনেকটাই বেশি করে। এবং মীন রাশির মানুষরা একটু শৌখিনভাবে একটু আরামপ্রিয় হয়, মানে একটু ভালো জায়গায় থাকবো, ভালো ভালো খাবো, ভালো একটু ল্যাভিশ লাইফ লিড করবো, এইরকম টাইপের একটা ব্যাপার মীন রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। এবং মীন রাশির মানুষরা যদি মানে মীন রাশির মানুষদের যদি প্রেমের দিকটা বলি, তাহলে মীন রাশির মানুষরা নিজেদের পার্টনারকে প্রচণ্ড ভালোবাসে। ঠিক সেই রকমভাবেই নিজেদের পরিবারের মানুষকেও মীন রাশির মানুষরা খুবই ভালোবাসে।
কিন্তু অনেক সময় মীন রাশির মানুষদের পার্টনার মানে পার্টনারের কাছ থেকে মীন রাশির মানুষরা ঠকে যায়। এই জিনিসটা মানে আমি লক্ষ্য করেছি মীন রাশির মানুষদের মধ্যে, যে এরা এদের পার্টনারকে ভালোবাসলেও এদের পার্টনার অনেক সময় এদেরকে ঠকায় বা বিট্রে করে, এরকম টাইপের জিনিসও আমি লক্ষ্য করেছি মীন রাশির মানুষদের মধ্যে। এছাড়াও মীন রাশির মানুষরা মানে গায়ের জোর দিয়ে কাজ করতে জানা করে বা গায়ের জোর দিয়ে এরা কাজ যতটা না করে, এরা কিন্তু বুদ্ধিটাকে সব থেকে বেশি প্রয়োগ করে। মানে বুদ্ধি দিয়ে কি করে কাজ করতে হয় সেটা মীন রাশির মানুষরা খুব ভালোভাবে জানে এবং এরা নিজেদের কাজটাকে খুব ভালোভাবে সুন্দরভাবে গুছিয়ে করে নেয়। মীন রাশির মানুষরা নিজেদের কাজটাকে এরা খুব ভালোবাসে। এবং মীন রাশির মানুষ মানে মীন রাশির মানুষরা যেহেতু ভালো মনের অধিকারী, সকলের সঙ্গে সমন্বয়ভাবে চলে, সেই জন্য মীন রাশির মানুষদের চোখে কেউই খারাপ নয়। মানে মীন রাশির মানুষরা সবাইকেই ভালো বলবে, মানে এরা প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু ভালো গুণ দেখে এবং সবাইকেই এরা ভালোই বলে। মীন রাশির মানুষরা কাউকে খারাপ বলে না। কিন্তু এই যে খারাপ বলে না, তার জন্য মীন রাশির মানুষদের চোখে সবাই ভালো, কিন্তু মীন রাশির মানুষের কিন্তু গোপনে শত্রুতাও মানে শত্রুও তৈরি হয়। মীন রাশির মানুষের কিন্তু এই ভালো মানসিকতার জন্য অনেক শত্রু এদের পেছনে পেছনে পড়ে যায় আর কি। কিন্তু মীন রাশির মানুষের একটা বৈশিষ্ট্য আছে যে এমনিতে মীন রাশির মানুষরা প্রচণ্ড শান্ত, ঠান্ডা, সরল স্বভাবের, কিন্তু যদি মীন রাশির মানুষরা মনে করে যে আমি অমুকের সাথে শত্রুতা করব বা অমুকের অমুকের সাথে শত্রুতা করব, মানে এরকম টাইপের যদি মীন রাশির মানুষরা কিছু ভেবে থাকে বা এদের মাথায় যদি একবার এই জিনিসটা হয় যে মীন রাশির মানুষরা যদি কারোর সাথে শত্রুতা করে, তাহলে মীন রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড মানে গোপনীয়তার মানে গোপনীয়তার সাহায্যে চালাকির দ্বারা শত্রুতাটা করবে, যেটা যার সাথে যার সাথে মীন রাশির মানুষরা শত্রুতা করবে সে কিন্তু বুঝতেও পারবে না যে মীন রাশির মানুষরা তার সাথে শত্রুতা করছে। যদি মীন রাশির মানুষের মাথায় একবার শত্রুতার খেয়ালটা চাপে বা কারোর সাথে শত্রুতা এদের করার মনোভাব থাকে, সে সেক্ষেত্রেই বলা। এমনিতে মীন রাশির মানুষরা গান শুনতে পছন্দ করে, মানে গান বাজনার মধ্যে ভালো মানে গান বাজনা শুনতে পছন্দ করে, ঘুরতে পছন্দ করে, ভালো ভালো জায়গায় যেতে পছন্দ করে, ভালো খাবার খেতে ইচ্ছে মানে ভালো খাবার খেতে পছন্দ করে। এইগুলো মীন রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।